আপনি জানেন আপনি কার সাথে কি কথা বলছেন?
আপনি একজন অভদ্র মানুষ। এটা ছাড়া আসলে আপনার অন্য কোনো পরিচয় জানার আমার কোনো প্রয়োজন নেই।
হোয়াট?
বন্ধুরা, বাংলা নাটকের দুই জনপ্রিয় তারকা তাহসান ও Tasnia Farin প্রেম করেছেন বলে মাসখানেক আগে খবর ছড়িয়ে পড়ে নাটক পাড়ায়। বাতাসে শোনা যায় যে চুপিসারে সংসারও নাকি করেছেন তারা। এ খবরে বিরক্ত হয়েছিলেন তারা দুজনেই। গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন তাহসান ও তাসনিন ফারিন। ব্যক্তিগত জীবনে এমন তথ্য মিথ্যা এবং উদ্দেশ্যমূলক বলে দাবি করেছেন ফারিন। অভিনেত্রী বলেছেন, এসব বিষয়ে কথা বলতে চায় না, কারণ কথা বললে বিষয়টি অকারণে সামনে আসবে। তাহসান বলেছিলেন, আমি ও ফারিন নাকি সংসার করেছি। আসলে আমি ও ফারিন একটা নাটকে অভিনয় করেছিলাম। নাটকের গল্প সংসার জীবন নিয়ে, সেখান থেকে নাটকের কাহিনী বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে অনেকে সংবাদ প্রকাশ করেছিলেন। এটি খুবই বিব্রতকর। সোমবার বিকালে এক ফেসবুক স্ট্যাটাসে এই বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। ফারিন কৈশোরের প্রেমিককে বিয়ে করেছেন, তার স্বামীর নাম শেখ রেজওয়ান। অভিনেত্রীর দাবি, তার সাথে প্রায় সাড়ে আট বছর প্রেমের সম্পর্ক থাকার পরে বিয়ে করেছেন তিনি। আরও জানিয়েছেন, তার স্বামী বিদেশে কর্মরত। ফারিন শুক্রবার পারিবারিক আয়োজনে ছোট পরিসরে বিয়ে সেরেছেন। বরের নাম শেখ রেজওয়ান, তিনি বিদেশে কর্মরত রয়েছে। দীর্ঘ সাড়ে আট বছর প্রেমের পর সম্পর্ককে পূর্ণতা দিলেন তারা। ফেসবুক স্ট্যাটাসে ফারিন লিখেছেন, সাড়ে আট বছরের ভালোবাসা, বন্ধুত্ব ও একসঙ্গে পথ চলার পর আমরা অবশেষে গত এগারোই আগস্ট বিয়ে করেছি। যদিও এটা একটা অনেক লম্বা সময়, তবুও এখনও তুমি আমার হৃদয়কে ঠিক প্রথম দিনের মতোই আন্দোলিত করো। আমি তোমার মধ্যে শান্তি খুঁজে পেয়েছি। বাইরের কোলাহলে থেকে দূরে আমরা নিজেদের একটা জগৎ তৈরি করেছি। ফারিন যখন কলেজ ছাত্রী তখন থেকে এ প্রেমের সূচনা। তিনি বলেন, ক্যামেরার সামনে আসার আগে আমি যখন কলেজ ছাত্রী তখন থেকে আমাদের ভালোবাসার শুরু। কাজের চেয়ে নিজেদের সম্পর্ককে সবসময় অগ্রাধিকার দিয়েছেন বলে জানিয়েছেন ফারিন। সেই সঙ্গে সর্বদা চেষ্টা করেছিলেন দীর্ঘদিনের লালিত স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে। এই অভিনেত্রী বলেন, আমাদের কৈশোরের ভালোবাসা অবশ্যই প্রত্যাশিত পূর্ণতা পেল। আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি একজন হাজবেন্ড পেয়েছি। মনে হচ্ছে আমি বেঁচে থাকার সবচেয়ে ভাগ্যবান মেয়ে। অবশেষে ফারিন জানান, শেখ রেজওয়ান বিদেশে কর্মরত, তাই বিয়ের আনুষ্ঠানিকতা তাড়াহুড়া করে সেরেছেন। তবে আগামীতে জাঁকজমক অনুষ্ঠান করার পরিকল্পনাও রয়েছে তাদের। নতুন জীবনের জন্য ভক্তদের কাছে দোয়া চেয়ে অভিনেত্রী বলেন, আমাদের জীবনের এই সুন্দর অধ্যায়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, তাসনিন ফারিনের নাটক আপনাদের কেমন লাগে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।